প্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি ডাক্তার ডিএন সরকার সুদীপ্ত। আজকে আপনাদের সামনে যে গুরুত্বপূর্ণ বিষয়টি নিয়ে কথা বলবো সেটি হচ্ছে অন্ডকোষে যদি জল জমা হয়ে প্রদাহ সৃষ্টি হয় সেক্ষেত্রে একটি গুরুত্বপূর্ণ হোমিও মেডিসিন সাইলেশিয়া টুয়েলভ এক্স। এই একটি মাত্র মেডিসিন আপনি যদি অরিজিনাল জার্মানি কোম্পানির মেডিসিন সেবন করেন সেক্ষেত্রে দ্রুততম সময়ে যাদের অন্ডকোষে জল জমা হয়ে প্রদাহ সৃষ্টি হয়েছে তাদের সেই সমস্যাটিকে দ্রুততম সময়ে নিরাময় করতে পারবে এই সাইলেশিয়া টুয়েলভ এক্স মেডিসিনটি। দর্শক, আপনারা যারা চাচ্ছেন যে নিরাপদ হোমিও মেডিসিন সেবন করে অন্ডকোষের প্রদাহ দূর করবেন তারা অবশ্যই সাইলেশিয়া টুয়েলভ এক্স মেডিসিনটি সেবন করবেন, সেক্ষেত্রে আপনারা অবশ্যই উপকৃত হতে পারবেন। আর মেডিসিনটি সেবনের নিয়ম অত্যন্ত সোজা। আপনারা চারটি করে ট্যাবলেট চুষে খেয়ে সামান্য গরম পানি খাবেন, দিনে তিনবার খাবেন, খাবার এক ঘন্টা পরে খাবেন। এভাবে যথাযথ নিয়মে আপনারা যদি এই সাইলেশিয়া টুয়েলভ এক্স মেডিসিনটি সেবন করেন সেক্ষেত্রে দ্রুততম সময়ে আপনাদের অন্ডকোষের যে প্রদাহ সেটাই সম্পূর্ণভাবে নিরাময় হবে।